গরমের সময়ে বাজরিগার পাখির খাবার একটু ভিন্ন রকম হয়ে থাকে। গরমের দিনগুলাতে পাখির পানি শূন্যতা পূরণ করার জন্য আপনারা বেশিরভাগ সময় একটু বেশি পরিমাণে শাক খাওয়ানোর চেষ্টা করবেন। সেটা যে কোনো ধরনের শাক বা সবজি হইতে পারে, যেমন কলমি শাক হইতে পারে, নিম পাতা হইতে পারে, সজনে পাতা হইতে পারে, পুঁই শাক পাতা হইতে পারে, ধনিয়া পাতা হইতে পারে, তুলসী পাতা হইতে পারে। এক কথায় পাতা জাতীয় সবজি টাইপের খাবার বাজরিগার পাখিদের জন্য গরমের সময় খুবই উপযোগী এবং কার্যকরী। পাখি কলমি শাক খাচ্ছে এখন। তারপর আসে আসে আপনার সিড মিক্স। সিড মিক্স থেকে গরমের সময় আপনারা সূর্যমুখী বীজটা কমিয়ে দিবেন। আপনারা যদি নিজেরা সিড প্রস্তুত করে থাকেন তাহলে সূর্যমুখী বীজটা কমিয়ে দিবেন, আর যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন তাহলে আপনার খাবার থেকে আপনি সূর্যমুখী বীজটা আলাদা করার চেষ্টা করবেন। সম্পূর্ণ আলাদা নয়, কিছু কিছু দিবেন, কম পরিমাণ দিবেন গরমের সময়। গরমের সময় পাখির শরীর এমনিতেই গরম থাকে, তার উপরে যদি সূর্যমুখী বীজগুলা খায়, এটা হচ্ছে তৈলাক্ত খাবার, তাহলে পাখিগুলো আরও গরম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার পাখি মারাও যেতে পারে। এই জন্য গরমের দিনগুলোতে আপনারা আপনাদের সিড মিক্স থেকে সূর্যমুখী বীজটা একটু উঠায় নেবেন, পরিমাণে কম দিবেন। গরমের দিনগুলোতে আপনারা আপনাদের পাখিকে একটু সবজি দেওয়ার চেষ্টা করবেন। সবজির মধ্যে যেমন গাজর, শসা, মিষ্টি কুমড়া, আলু, আপনাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত সবজিগুলো ব্যবহার করেন সেটার একটা অংশ আপনার শখের পাখিকে দিবেন।